Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আজ এক সাংবাদিক বৈঠক করেন অ্যাডিশনাল এসপি মিঠুন দে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, নোদাখালী থানার অন্তর্গত ডোঙারিয়া পঁচিশে জানুয়ারি বিষ্ণু মণ্ডলের ওপর যে গুলি চালানোর ঘটনা ঘটে, তাতে জেলা পুলিশের তৎপরতায় গ্রেপ্তার হয় আটজন। বিষ্ণু মণ্ডল সিএমআরআইতে চিকিৎসাধীন। বিষ্ণু মণ্ডল রবীন্দ্র মণ্ডলের সাথে ইমারতি দ্রব্যের ব্যবসা করতেন। অর্থের ভাগ বাটোয়ারা নিয়ে বিরোধ হয় এবং তার জেরেই গুলি চালানোর ঘটনা ঘটে।
লাস্ট টোয়েন্টি ফিফথ জানুয়ারি সকাল সাড়ে দশটা নাগাদ একটা আহ, গুলিবিদ্ধ হওয়ার ঘটনা ঘটে, যেখানেতে আমরা জানি সবাই যে কৃষ্ণ আহ, মণ্ডল বলে একজন গুলিবিদ্ধ হন নোদাখালীতে, ডোঙারিয়া মোড়ের কাছাকাছি এই ঘটনাটা ঘটেছিল।
মন্ডল নোদাখালী।
যাই হোক, উনি এখন সিএমআরআইতে চিকিৎসাধীন আছেন। অনেকটাই আহ, যেটুকু last as per last medical bulletin ওনার অবস্থা স্টেবল আছে। এই কেসটাতে আমরা মো- মোটামুটি এর যে মোটিভ বা যে কারণে ঘটনা ঘটেছে সেটা আমরা মোরাললেস আমরা ওটাকে আহ, এ করে নিয়েছি, ফিগার আউট করে নিয়েছি। এবং এখানে এই কেস কানেকশানে এখন পর্যন্ত পুলিশ আহ, আটটা আটজনকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছে। নোদাখালী আহ, থানার police, S D P O Bishnupur, O C C O G, I C Nodakhali এবং যে আমাদের টিম, আমরা সবাই মিলে আটজনকে আমরা এখন পর্যন্ত অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। এই আটজনের মধ্যে আমরা যেটা আহ, পেয়েছি যে এখানে যেটা আহ, সুবোধ আহ, বলে যে আহ, আছে, ওর অ্যালিয়াস, ওর নাম হচ্ছে রবীন্দ্রনাথ নস্কর অ্যালিয়াস সুবোধ। এর সঙ্গে একটা যে আহ, ব্যবসায়িক শত্রুতা আমরা বলতে পারি, একটা টাকা পয়সা জনিত শত্রুতা, সেইটার কারণে he actually hatched up the plot and got it executed through যে মূল আহ, আসামি সে হচ্ছে শোভরাজ কাজী অ্যালিয়াস রাজ। তো এও একজন এক্সিকিউটেড ক্রিমিনাল। এবং আহ, এবং এরপরেতে যারা আহ, ঘটনাটা ঘটায় ওই বাইকে এবং তারপরে ওদেরকে আহ, পালিয়ে যেতে সাহায্য করে, এই এইভাবে মোটামুটিভাবে আমরা যে ইনভলভমেন্টগুলো পেয়েছি তাতে আটজনকে আমরা এখন পর্যন্ত অ্যারেস্ট করেছি। তাদেরকে সব রিমান্ডে নেওয়া হচ্ছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আরও একজন দুজনকেও আমরা যারা যাদের কমপ্লিসিটি আছে সেটা আমরা we have been able to identify them এবং খুব দ্রুত এক দুদিনের মধ্যে হয়তো আরও একটা দুটো অ্যারেস্ট হবে এবং this case is more or less sorted.
Main তাহলে চক্রী কে? সুবোধ।
মূল চক্রী সুবোধ।
এবং কারণটা হচ্ছে ইমারতি ব্যবসা।
হ্যাঁ, দুজনেই একসঙ্গে আগে আহ, করতো কয়েক বছর আগে, তারপরে দে ফেল অ্যাপার্ট বিভিন্ন টেনশনের কারণে, যেটা বেশিরভাগটাই আমরা এখন পর্যন্ত যেটা পাচ্ছি ইনভেস্টিগেশনে it's pecuniary, যেটা রিডিউসিবল টু মানি, টাকা পয়সার ভাগ বাটোয়ারা নিয়ে তাদের কিছু সমস্যা।
যারা গ্রেপ্তার হচ্ছে এদের মধ্যে শাসক দলের কোনো কেউ পদে বা কেউ কিছু?
না, এখন পর্যন্ত যারা অ্যারেস্টেড হয়েছে তাদের যেটুকু আমরা ক্রিডেন্সিয়াল ভেরিফাই করেছি তাদের তাদের কোনো কিছু পলিটিক্যাল কিছু আমরা পাইনি।
আর এই মানে এই কজন ছিল ওরা মোট বাইকে সেটা?
বাইকে সেদিন আহ, তিনজন ছিল যে বাইকটাতে যে ঘটনাটা ঘটানো ঘটা- ঘটানো হয়। তারপরে আমরা বাইকটাকেও রিকভারি করেছি এবং আরও যা যে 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 জিনিসগুলো আমাদের এখানে সিজ করার দরকার, আহ, দু রাউন্ড, দুটো তিন রাউন্ড গুলি, দুটো অটোমেটেড গান, ওই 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 জ্যাকেট, সব এগুলো আমরা এবং সেগুলো সব প্রসিজিওর মেনে আমরা করছি।
এগুলো সব রিকভারি হয়ে গেছে।
ঠিক আছে, ধন্যবাদ।
অপরদিকে মগরাহাট থানার পুলিশ আধিকারিকদের তৎপরতায় উদ্ধার বেশ কিছু আগ্নেয়াস্ত্র। গ্রেপ্তার হয় আলিপুর জেলে ছ বছর জেল খাটা আসামি আবদুল্লাহ লস্কর। বিশেষ সূত্রে খবর পেয়ে মগরাহাট থানায় একটি পাইপ গান, পাঁচটি ওয়ান শাটার পিস্তল এবং একচল্লিশ রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে।
ম- মগরাহাট থানাতে অতি সম্প্রতি আমরা আহ, আবদুল্লাহ লস্কর অ্যালিয়াস বাবলু বলে একটা আহ, পুরনো ক্রিমিনাল, যাকে মগরাহাট থানা ট্র্যাকও করছিল, ওসির নেতৃত্বে একটা টিম অপারেশনাল ছিল। তো আমরা বিশ্বস্ত সূত্রে কিছু ইন্টেলিজেন্স মারফত খবর পেয়েছিলাম যে একটা arms assignment will pass through Magrahat A O R যেটা, তো সেখানে ওসি এবং তার টিম, এসডিপিও ডায়মন্ড হারবার পুরোটা মনিটর করে, সিআই মগরাহাট মনিটর করে। সেখানে আমাদের একটা এই যে রিকভারি, একটা পাইপ গান, পাঁচটা মতো আমাদের ওয়ান শটার এবং একচল্লিশ রাউন্ড গুলি আমরা সিজ করতে সক্ষম হয়েছি। এবং আবদুল্লাহ লস্কর যে এর আগেও আর্মস কেসে অ্যারেস্টেড হয়েছিল এবং আলিপুর কেসে, আলিপুর জেলেতে প্রায় ছ বছর জেলবন্দিও ছিল, তাকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। এখন পুলিশ কাস্টাডিতে আছে আবদুল্লাহ লস্কর। আমরা ইনভেস্টিগেশনটা আরও এগিয়ে নিয়ে যেতে চাইছি। এখানে যা যা অ্যাসপেক্ট হওয়া সম্ভব, এখানে আর্মসের যা সোর্স, এই র্যাকেটে আর কার কি ইনভলভমেন্ট আছে, রুটটা কি আছে, সব everything will be duly explored. আর আমরা একদম শেষ পর্যন্ত এটা যাব। ধন্যবাদ।
স্যার, এ কি কোনো কারবারই ছিল অস্ত্রের?
আর কারবারই তো ডেফিনেটলি, এর আগেও যেটা এই জন্যই বললাম যে অ্যান্টিসিডেন্টসও সেটাই বলছে যে এর আগে আহ, ছ বছর তো ও আলিপুর জেলেই ছিল। তো ন্যাচারালি সেটা ওসি এবং তার টিম সেটা নজরদারি চালিয়েছে আগাগোড়া, সেখান থেকে আমরা এই সাফল্যটা পেয়েছি। এবং আগামীতে আরও ওর যা যা যেখানে ক্রনি আছে এবং কতদূর এখানে অপারেশনাল জোন কতটা কি আছে, সবগুলো আহ, দিক আমরা আরও বেশি খতিয়ে দেখব। ফার্দার ইনভেস্টিগেশনে যদি কোনো ডেভেলপমেন্ট থাকে, we will let you know. Thank you.
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।